হ্যালো গাইস, Faridsheak0.2 চলমান এই নিষিদ্ধ সিরিজ পার্ট 2-তে আপনাকে স্বাগতম। তো গুরু, আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম এই গোলাম তৈরির ব্লুপ্রিন্ট কে আবিষ্কার করেছিল, গোলাম তৈরির কারখানা ও প্রোডাকশন ফ্লোর। তো আপনাদের আর জ্ঞানের ক্ষুধা না বাড়িয়ে চলুন সামনে আগানো যাক। এই একটা লাইন কোটি কোটি ছাত্রের আত্মবিশ্বাস প্রতিদিন খুন করে। এই নম্বরের খেলা আমাদের একে অপরের বন্ধু বানায় না, প্রতিদ্বন্দ্বী বানায়। প্রতিক্রিয়া 3, ভয়ের সংস্কৃতি। পুরো সিস্টেমটা দাঁড়িয়ে আছে ভয়ের উপর। পরীক্ষার ভয়, ফেল করার ভয়, বাবা মায়ের বকার ভয়, ভবিষ্যতের ভয়। এই ভয় দেখিয়ে আমাদের নিয়ন্ত্রণ করা হয়। যে মানুষটা ভয় পায় সে কখনো ঝুঁকি নিতে পারে না, সে কখনো নতুন কিছু তৈরি করতে পারে না। সে শুধু একটা সুরক্ষিত চাকুরি খুঁজে জীবনটা কাটিয়ে দিতে চায়। উদাহরণ, বাংলাদেশের ফার্মগেটের কোচিং সেন্টারগুলো হলো এই অ্যাসেম্বলি লাইনের সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ। সেখানে ছাত্রদের মানুষ হিসেবে নয়, বরং একটা র্যাঙ্ক তৈরির মেশিন হিসেবে দেখা হয়। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন এই সিস্টেমের খেলাটা কত বড়, গভীর এবং ভয়ঙ্কর। Faridsheak0.2 আমরা সমস্যার শুধু আঁকড়ে দিই না, সমস্যার গভীরে ডুব দিই। তাই আসল প্রশ্নটা এবার আসছে, এই গোলাম তৈরির কারখানার ফাইনাল প্রোডাক্ট দেখতে কেমন হয়? Faridsheak0.2 আপনাকে সরাসরি প্রশ্ন করছে, আপনিও কি নিজের অজান্তে এদের একজন হয়ে উঠছেন না তো? চলুন আয়নার সামনে গিয়ে দাঁড়ানো যাক। 15-20 বছরের এই কঠোর ট্রেনিং, এরপর অ্যাসেম্বলি লাইনের শেষ থেকে ফাইনাল প্রোডাক্ট, চূড়ান্ত পণ্যটা বেরিয়ে আসে, তার বৈশিষ্ট্যগুলো কি কি? Faridsheak0.2 এর কোয়ালিটি কন্ট্রোল ল্যাবে আজ পোস্টমর্টম করা যাক। বৈশিষ্ট্য 1, ঝুঁকি নিতে আতঙ্ক বা রিস্ক অ্যাওয়ারনেস। সে নতুন কিছু চেষ্টা করতে, নিজের ব্যবসা শুরু করতে বা চেনা পথের বাইরে এক পা ফেলতে মারাত্মক ভয় পায়, কারণ পুরো সিস্টেম তাকে শিখিয়েছে ব্যর্থতা হলো সবচেয়ে বড় পাপ। তাই সে একটা অপছন্দের কম বেতনের সুরক্ষিত চাকরিতে সারা জীবন পচে মরতে রাজি, কিন্তু নিজে কিছু শুরু করার ঝুঁকি নিতে রাজি নয়।
বৈশিষ্ট্য ২, ডিগ্রির অহংকার, দক্ষতার অভাব। তার কাছে হয়তো অনেক বড় বড় ডিগ্রি আছে, কিন্তু বাস্তব জগতে কাজ করার মতো দক্ষতা বা স্কিল প্রায়ই নেই। সে হয়তো শেক্সপিয়রের সনেট মুখস্থ বলতে পারে, কিন্তু ট্যাক্স ফাইল করতে হয় কীভাবে, টাকা বিনিয়োগ করতে হয়, তাও সে জানে না। তার ডিগ্রির কাগজ আছে, কিন্তু আত্মবিশ্বাস নাই। বৈশিষ্ট্য ৩, আর্থিক নিরক্ষরতা। আমাদের সিস্টেম ইচ্ছাকৃতভাবে আমাদের টাকা পয়সার ব্যাপারে অজ্ঞ করে রাখে। কীভাবে টাকা কাজ করে, কীভাবে বিনিয়োগ করতে হয়, কীভাবে সম্পদ তৈরি করতে হয়, সবচেয়ে সবচেয়ে জরুরি শিক্ষাটা দেওয়া হয় না। কারণ মানুষ আর্থিকভাবে স্বাধীন নয়, তাদের সবচাইতে সহজ নিয়ন্ত্রণ করা হয়। সে সারা জীবন ইএমআই, লোন আর মাস শেষে বেতনের জন্য হাহাকার করতে করতে কাটিয়ে দেয়। প্রশ্নহীন আনুগত্য। সে সিস্টেমকে প্রশ্ন করতে ভয় পায়, সে বসকে প্রশ্ন করতে ভয় পায়। সে যা আছে তাই মেনে নিয়ে জীবন কাটাতে শিখে গেছে। তার স্বপ্নগুলো মরে গেছে। সে শুধু মাস লাইনের জন্য বেঁচে থাকা একটা রোবট। Faridsheak0.2 এর সোজা কথা, এই সিস্টেমটা আপনাকে একটা সোনার খাঁচায় বন্দি করে রেখেছে, আর সেই খাঁচার চাবিটা আপনার ইএমআই আর লোনের বিল দিয়ে তৈরি করে দেওয়া হয়। আপনি ভাবছেন আপনি স্বাধীন, কিন্তু আসলে আপনি অদৃশ্য শিকলে বাঁধা। তো গুরু, দ্বিতীয় সিরিজটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।